আমার নবী যতদিন বলছেন নামাজ পড়ো, যাকে বলছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, টুপি পরো, পাগড়ি পরো, দাড়ি রাখো, জুব্বা পরো, মেসাক করো, ঢিলা করো, দস্তরখান বিছাই খানা খাও, সত্য কথা বলো, হাসিয়া আনন্দের সাথে থাকো, এই হাসি মুখে কথা বলো, এসব একটা কথায়ও কাফেরদের সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো কোনো গ্যাঞ্জাম হয় নাই, কোনো যুদ্ধ হয় নাই, কোনো মারামারি হয় নাই। যখনই বলছে মূর্তি ছাড়ো, জেনা ছাড়ো, চুরি ছাড়ো, ডাকাতি ছাড়ো, লুচ্চামি ছাড়ো, মদ ছাড়ো, শিরিক ছাড়ো, কুফর ছাড়ো, বিদআত ছাড়ো, যখন ছেড়ে দেওয়ার গুলো বলছে সেই সময় মুহাম্মদ ভালো না। ঠিক কি ঠিক না? আমর বিল মারুফে কোনো রিঅ্যাকশন নাই। এটা খুব চমৎকার। মিষ্টি মিষ্টি আনন্দের গল্প কব, সুর দিয়ে দিয়ে গজল গাবো। আ চমৎকার হুজুর, কি যে কান্না কাঁদলাম হুজুরির ওয়াজে, লাস্টে কি নিয়ে গেলেন? কান্না তা তো মনে নাই। তা আপনার এই দুই ঘন্টা বসে থাকায় লাভ কি? আমি আমর বিল মারুফ যেমন শিখবো, তার চাইতে বেশি কঠিন ভাবে শিখবো নাহি আনিল মুনকার। কথা বলেন ঠিক ঠিক না? আমি যেমন বয়ান করতেছি, নবী আলাইহিস সালাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। ইতিমধ্যে হুজুর বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি হাদিস পড়ছি খুতবার ভিতরে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক আমাদের মধ্যে ডাক দিয়ে বললেন, মাইয়াকুযু মিন্নি খামসা খিসালিন ফায়ামালু বিহিন্না। হে আমার সাহাবায়ে কিরাম, আমি তোমাদেরকে পাঁচটা স্বভাব অর্জন করতে বলবো, পাঁচটা যোগ্যতা অর্জন করতে বলবো। কে আছো তোমরা এই পাঁচটা যোগ্যতা অর্জন করবা, নিজে আমল করবা, আও ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না, অথবা যখন চায় স্টলে বসবা, কোন জায়গা গল্প গুজবে গুজবে বসবা, কোন জায়গা খোশ গল্পে বসবা, ওই জায়গা কথাগুলো পৌঁছাই দিবা, অথবা বাড়ি বাড়ি পৌঁছাই দিবা, যে জানতে চায় তারে পৌঁছাই দিবা, যারা আমল করতে চায় তাদেরকে শিখাই দিবা। কথা মাত্র পাঁচটা, জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? আমি মুখস্থ করাই দেব, আমি মুখে একটু বলাইতে চাই, জোরে বলেন কয়টা? কেন আমি মুখে বলাইলাম? এরও আমার একটা উদ্দেশ্য আছে। পাঁচটা কথা যদি আপনি জিন্দেগিতে আমলে ফিট করতে পারেন, আপনার জিন্দেগি ধন্য হবে। আর এই পাঁচটা কথা যদি আপনার কম থাইকা যায়, তাহলে আপনি সেই জায়গা থেকে সেই জায়গা আপনার কম থাইকা যাবে। কিয়ামতের ময়দানে হয়তো আপনি ধরা খাবেন। সেদিন আপনাকে বলা হবে, তুমি এই পাঁচটা কথা কি জানতে না? এ কথাগুলো কি তুমি শোনো নাই কোনোদিন? আপনি মুখ মুছবেন, আপনি বলবেন আল্লাহ জীবনেও কোনোদিন শুনি নাই। মাওলানা নাসির সাহেব হুজুর নিয়ে আসছেন জামাল উদ্দিন সাহেব হুজুর গোপালগঞ্জে, এত বড় পোস্টার ছাপাইয়া একেবারে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গল্প দিয়ে সে হুজুর এই কথাটা বলে নাই। আপনি মুখ মুছবেন কাকের মতো। কাক দেখছেন? কাক ও খাইয়ে জীবনের শকর আদায় করে না, গাছের সাথে এ পাশে একবারই ও পাশে একবারই মুখ মুছকে কিচ্ছু খাইনি।
আপনারা হাসরের মাঠে যে বলবেন কিছু শুনি নেই, এই জন্য আমি মুখ দিয়ে বলাই দিলাম। আর যার মুখ দিয়ে বলছেন, কোরআনে বলে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে কথাটা তোমার মুখ দিয়ে বের হবে সঙ্গে সঙ্গে ওইটা ফেরেশতারা লিখে ফেলে, সঙ্গে সঙ্গে লিখে ফেলে। আর ওই আমলনামাটা তোমার কাঁধে বসে লিখতে লিখতে যখন তোমার মৃত্যুর সময় এসে যায়, মরণ তোমার হয়ে যায়, এবার আল্লাহ পাকের কাছে ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ এই খাতাপত্র কাগজপত্র কি করব? ওর সত্তর আশি বছরের জিন্দেগি ভরে যা করছে ভালো মন্দ সব তো লেখছে, বিশাল একটা দপ্তর হয়ে গেছে, আমি কি করব? আল্লাহ পাক বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেকের আমলনামা যার যার রূহের গলায় ঝুলায় রাখা হয়, ফেরেশতা গলায় ঝুলায় দিয়ে চলে যায়। আল্লাহ পাক বলেন, নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। হাসরের মাঠে তোমাকে চার প্রশ্নের জবাব দিতে গিয়ে এখানে জিজ্ঞেস করা হবে, এ বান্দা তুমি কি এই কাজগুলো এই কাজগুলো করেছো, এগুলো এগুলো শোনো না, এগুলো কোনোদিন করো নাই, তুমি কি এই গুনাহগুলো করছো? তখন গুনাহগাররা যারা অস্বীকার করতে চাইবে, না আল্লাহ কোনোদিনও এই গুনাহ করিনি। আল্লাহ পাক বলবেন কথা বলবি না, নাকতিমু আলা আফওয়াহিক ওয়া তুকাল্লিমুনা আইদিক, আরে তোর মুখ বন্ধ করে দেব, তোর হাতে আমার দিকে দিক তাকান, তোর মুখ বন্ধ করে দেব, তোর হাতে কথা বলবে, তোর চোখে কথা বলবে, তোর মাথায় কথা বলবে, তোর কানে কথা বলবে, তোর অঙ্গ প্রত্যঙ্গে কথা বলবে, তোর শরম গায়ে কথা বলবে, প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা কথা বলবে। এবার সব অঙ্গ সাক্ষী দিবে, জি আল্লাহ আমাকে দে চুরি করাইছে, হাতে বলবে আমাকে দে চুরি করাইছে, মুখে বলবে আমারে দে অমুক নারীর সাথে গল্প করাইছে, চোখে বলবে আমাকে দে অমুক নারী দেখাইছে, চোখে বলবে আমাকে দে ফেসবুক ইউটিউব টেলিভিশন দেখাইছে, আল্লাহু আকবার। পায়ে বলবে আল্লাহ আমাকে দে হাঁটাই নিছে ও জায়গা। অঙ্গ প্রত্যঙ্গের সবগুলো আপনার বিপক্ষে সাক্ষী দেবে। তখন আপনি বলবেন আল্লাহ এই সব অঙ্গ আমার সাথে শত্রুতাই করে, এদের খুশি করার জন্য আমি এগুলো করেছি, আজকে সবাই আমার বিপক্ষে, এরা সবাই মিথ্যে কথা বলতেছে। আল্লাহ পাক বলেন এরা যদি মিথ্যে কথা বলে, এবার আয়ে দিকায় নুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামাতে কিতাবান ইয়ালকাহু মানশুরা, তোর সারা জিন্দেগীর আমল আমি তোর আমলনামা খুলে দেব। ইকরা কিতাবাকা, তোর কিতাব তুই পড়ে দেখ, আমিও পড়বো না, ফেরেশতাকেও পড়াবো না, তোর আমলনামা তুই পড়ে দেখ। ইকরা কিতাবাকা, পড় তোর কিতাব আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোর আমলনামা তোর হিসাবের জন্য যথেষ্ট হবে, দেখ আমলনামায় আছে না নাই। এবার আমলনামা খুলে আপনি আরবি পড়া শিখবেন, আপনি আরবি দেখে আমলনামায় দেখবেন, সব কিছু দেখে নিজের চোখ বড় হয়ে যাবে, নিজেই বলতে বাধ্য হবেন সুবহানাল্লাহ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহু আকবার। আপনি নিজেই বলবেন আল্লাহ কি সর্বনাশ করছে। ওই একটু টি বোর্ডে বাদের ওই জায়গায় যাইয়া এই সন্ধ্যার পরে একটু কার সাথে গল্প করছি, ফেরেশতা তাও লিখে দিয়েছে। ওই বদ্দা সরের পর যাই একটু সন্ধ্যার পর একটু গাঁজা খাইছি, তাও ফেরেশতা লাগছে। তোমার কি সর্বনাশে ফেরেশতা। আমি এই জন্য মুখে মস্ক করাই দিছি। কয়টা কথা জোর হলো না? আরো জোরে বলছেন সবাই।